ভাই কিন্তু ভিডিও দেখে আসছে, মাত্র নিতেছে আর কি।
ভিডিও দেখে আসছেন, লক্ষ্মীপুর থেকে আসছে, মানে গিফট টিফট সব নিয়ে গেল।
লক্ষ্মীপুর থেকে আসছেন ভাই, সব নিয়ে গেছে ভাই। ক্যামেরার ক্ষেত্রে আপনি
মানে ওই দেখেন ওইখানে যে জাইঙ্গাটা জাইঙ্গাগুলো দেখা যেতেছে, দেখছেন মানে কি পরিমাণ জুম।
ছয় হাজার তিনশো টাকা নিয়ে আসবেন ভাই আমাদের কাছে, মাত্র ছয় হাজার তিনশো টাকায় এই ফোন আমরা
ছয় হাজার তিনশো টাকা হলে কেমন ফোর্টি প্রো নিতে পারবে। এই ক্যামেরা যদি আপনার শপে না আসেন, মানে এসে না দেখেন, আমার কথায় বিশ্বাস হবে না।
ভাই বিশ্বাস হবে না। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো হাজার ব্যাটারি এবং এর সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, অ্যামোলেড কিস্তিতেও আপনি একদম ফ্রিতে গিফট অফার পেটা পেয়ে যাবেন।
হোয়াইট কালারটা আজকে ফার্স্ট দেখলাম, কিস্তি তো ফ্রি।
সহজ কিস্তির মাধ্যমে মাত্র পাঁচ হাজার এক নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন।
পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিলে এরকম একটা স্লিম ফোন নিতে পারবে।
এরকম হ্যাঁ, আপনি যেতে পারেন কক্সবাজারের টিকিট, টেকনোর এয়ারবাডস, টেকনোর ওয়াচ একদম ফ্রি থাকবে ভাই, সব ফ্রি থাকবে ভাই।
ব্লেন্ডার কোন কি কোন কি এই সবগুলাই পাবে। High high
Phantom B four two যারা কিনবেন সিক্রেট অফার আছে।
সিক্রেটটা কিন্তু শুধুমাত্র আমার জন্য নাকি অন্য অন্য কোনো চ্যানেলে দেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফোন দিবেন, না না অন্য কোনো চ্যানেলে দেওয়া হয় না ভাই।
এই তো
আসসালামু আলাইকুম viewers, Nafi Trade Center official Tecno শোরুমের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথে। আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। আর এই শোরুমে পেয়ে যাবেন আপনি টেকনোর প্রতিটি অফিসিয়াল শোরুম, অফিসিয়াল প্রোডাক্ট এবং সাথে রয়েছে প্রতি কিস্তির অফার, সাথে কিস্তির সাথে রয়েছে গিফট অফার রয়েছে। এবং পুরো ভিডিওটা জানতে, আপনার পুরো অফারটা জানতে আমাদের শোরুমে মানে আমাদের ভিডিওর সাথেই থাকেন। আর অবশ্যই ভাই সিক্রেট অফার তো থাকবে।
সিক্রেট অফার থাকবে তো ভাই?
এই মুহূর্তে প্রথম যে ফোনটা দেখাবো আমাদের সব থেকে ধামাকা অফার, এর ফোন হচ্ছে Spark forty Pro plus.
আচ্ছা,
দেখেন ভাইয়া, হ্যাঁ একদম স্পেশাল অফার পঁচিশ হাজার টাকার ভিতরে এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে স্লিমনেস ফোন হচ্ছে এটা স্পার্ক ফোরটি প্রো প্লাস, যেটার থিকনেস দেওয়া আছে মাত্র six point four nine millimeter, পাঁচ হাজার দুইশো হাজার ব্যাটারি এবং এর সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার, অ্যামোলেড।
Spark forty Pro plus হোয়াইট কালারটা আজকে ফার্স্ট দেখলাম।
ভাই কালারটা দেখেন ভাই, জোস জোস কালার দেওয়া আছে। এই মুহূর্তে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, আপনার এই যে গ্রে কালার পাবেন। আপনি টোটাল চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন
এত স্লিম কার্ভ ডিসপ্লে কিভাবে সম্ভব ভাই,
ভাই। Six point four nine millimeter thickness দিচ্ছে। বাংলাদেশের বর্তমানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে সব থেকে ন্যারো থিকনেসের ফোন হচ্ছে এইটা ভাইয়া।
চিন্তা করছেন? আর ক্যামেরা যে খারাপ তা কিন্তু না।
হ্যাঁ ভাই, ক্যামেরা, আপনার প্রসেসর, র্যাম রোম সব দিকে বেস্ট। এটাতে প্রসেসর আছে G two hundred processor, RAM পেয়ে যাচ্ছেন আপনি আট জিবি র্যামের সাথে দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এর সাথে AMOLED screen, in display fingerprint, ডিসপ্লেতে দেওয়া আছে আপনার কর্নিং গরিলা সেভেন এর প্রোটেকশন।
হুম হুম
আর এই মুহূর্তে যারা এই ফোনটা ক্যাশ টাকায় কিনেন অথবা কিস্তিতে কিনেন, আমাদের পক্ষ থেকে এটা কিন্তু ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। আপনি কিন্তু একটা ওয়্যারলেস চার্জার এবং সাথে একটি ম্যাগনেটিক কেস দুই হাজার টাকা মূল্যের গিফট, কিস্তিতেও আপনি একদম ফ্রিতে গিফট অফার পেটা পেয়ে যাবেন, কিস্তিতেও ফ্রি পাবেন ভাইয়া।
কিস্তি তো ফ্রি। কোন কি
এবং এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়,
হ্যাঁ, চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটি কিন্তু আমাদের কাছে সহজ কিস্তির মাধ্যমে মাত্র পাঁচ হাজার এক নয়শো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমাদের কাছে নিতে পারবেন,
পাঁচ হাজার নয়শো টাকা ডাউন পেমেন্ট দিলে এরকম একটা স্লিম ফোন নিতে পারবে।
এরকম একটা স্লিম ফোন নিতে পারবেন।
একদম একদম। আর ক্যাশ টাকা নিলে?
আচ্ছা, যারা ক্যাশ টাকা কিস্তিতে কিন্তু গিফট অফার আছে ভাইয়া, এটা সম্পূর্ণ সিক্রেট।
হ্যাঁ
আর ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য কি অফার আছে দেখেন, এই যে স্মার্ট ওয়াচ আছে, আপনার পাওয়ার ব্যাংক আছে, মোবাইল ফোন আছে এবং পি নাইন আছে, চারটার যে কোনো একটা আপনি ফ্রিতে পাবেন। এবং এর সাথে ভাই কম দামি না, প্রত্যেকটার দাম হাজারের উপরে।
কম দামি গিফট না কিন্তু এগুলা, ঠিক আছে, মানে সব প্রিমিয়াম গিফট।
হ্যাঁ, প্রিমিয়াম গিফট। এই যে এয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, এই দুইটার যে কোনো একটা পাবেন।
হুম, তারপর
সাথে যে ওয়াটার বোতল আছে, আপনার কাঁধের জন্য ব্যাগ আছে।
আচ্ছা,
এবং আবার বলতেছি, এটা কিন্তু আপনি কিস্তিতে নেন, ক্যাশ টাকায় নেন, যে ওয়্যারলেস চার্জার, ম্যাগনেটিক কেস একদম ফ্রি থাকবে।
যেভাবে নেক ফ্রি। আচ্ছা, এখন ভাই যারা কিস্তিতে নিবে তাদের জন্য কি কি লাগবে?
আচ্ছা ভাই, মাত্র আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন এবং আপনার পরিবারের কারো এনআইডি কার্ড নিয়ে আসবেন, এই দুইটা এনআইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন, আর কিছু দরকার নেই ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং সাথে কিন্তু এই অফার পাচ্ছেন এবং কিস্তিতে গিফট অফার পাচ্ছেন আপনি Dhaka এবং ঢাকার আশেপাশে।
শুধু ঢাকার ভিতরেই?
যেমন দেখা যায়, হ্যাঁ যে ভাই কিন্তু ভিডিও দেখে আসছে, মাত্র নিতেছে আর কি,
ওই যে ভাইও দেখলাম গিফট নিয়ে যেতেছে, ভিডিও থেকে আসছেন? কোথা থেকে আসছেন? লক্ষ্মীপুর থেকে আসছে, মানে গিফট টিফট সব নিয়ে গেল।
লক্ষ্মীপুর থেকে আসছেন ভাই, সব তো নিয়ে গেছে ভাই। আপনি গিফট সব পাইছেন ভাইয়া?
দারুণ, ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, উনি কিন্তু সব গিফট পাইছে।
একদম সব বুঝে নেবেন, আপনারা বুঝে নেবেন একদম।
আপনারাও যারা আসবেন অবশ্যই কিন্তু তারা পেয়ে যাবেন।
আর গিফট আনলে তো সিক্রেট অফার আছে,
হ্যাঁ অবশ্যই গিফট যারা না দিবেন, সাব্বির ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য সিক্রেট অফার আছে।
সিক্রেটটা কিন্তু শুধুমাত্র আমার জন্য নাকি অন্য অন্য কোনো চ্যানেলে দেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ফোন দিবেন। না না, অন্য কোনো চ্যানেলে দেওয়া হয় না ভাই।
এই তো আমি মানে হচ্ছে স্পেশাল, কি বলেন, আমার ভিউয়ার্সটা মানে হচ্ছে স্পেশাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ Sabbir Explore মানে স্পেশাল ভাই।
তো তারপর কোনটা দেখবো?
তারপরে দেখাবো ভাই বাংলাদেশের সবচেয়ে ভাইরাল ফোন ভাই, Camon forty Pro।
Camon forty Pro আবার
বাংলাদেশের সব থেকে ভাইরাল ফোন হচ্ছে এটা ভাই, মাত্র তিরিশ হাজার।
স্টক অ্যাভেলেবেল হয়েছে
হ্যাঁ স্টকে অ্যাভেলেবেল, আপনি ফোর জি নেন, ফাইভ জি নেন, যে কোনো কালার নেবেন, আমাদের নাফি ট্রেড সেন্টারে আপনি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার ফোনের ডিজাইন দেখেন ভাই, ওয়াটার প্রুফ ভাই, আধা ঘন্টা পানির ভিতরে রাখতে পারবেন।
ফোন, এটা এটা কিন্তু ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ।
I P sixty eight sixty nine rating দেওয়া আছে এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দেওয়া আছে।
হুম,
এবং এটাতে দেওয়া আছে জি হান্ড্রেড আলটিমেটের প্রসেসর এবং এর সাথে পেয়ে যাচ্ছেন আপনি সোনির এল ওয়াইটি সেভেন হান্ড্রেড সির ক্যামেরা। ক্যামেরা ভাই, ক্যামেরার ক্ষেত্রে আপনি
মারাত্মক জুম ভাই, মারাত্মক জুম। মানে ওই দেখেন ওইখানে যে জাইঙ্গাটা, জাইঙ্গাগুলো দেখা যেতেছে, দেখছেন মানে কি পরিমাণ জুম। হাসলেন কেন?
জি ভাইয়া, না এটা জুম অনেক ভালো। এটাতে যদি আপনি যদি মোটামুটি কন্টেন্ট ক্রিয়েশন করতে চান, আপনি ব্লগিং করতে চান, সামনে পিছনে একসাথে ভিডিও করতে পারবেন, সব ধরনের কাজ আপনি ক্যামেরার ফাংশনের সব কাজ আপনি এটাতে করতে পারবেন।
হুম,
এবং এটা কিন্তু টেকনোর এআই বেস একটা ফোন, এআই এর অনেক আপডেট ফিচার্স অনেক কিছু আপনি এটাতে পাবেন।
একদম কঠিন একটা ফোন,
যারা এক্সপিরিয়েন্স করতে চান বা দেখতে চান আমাদের শোরুমে আসেন, আমরা আপনাকে দেখাই দিব।
মানে এক কথায় মার্কেট দখলে নিতেছে টেকনো।
মার্কেট দখল ভাই, অলরেডি দখল ভাই। এটাতে আপনি এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকা ভাই।
চিন্তা করছেন সাতাশ হাজার নয়শো নব্বই টাকা কি ফোন দিছে?
মাত্র। হ্যাঁ কি দিছে ভাই আপনি চিন্তা করেন ভাই, বিয়াল্লিশ কে পঞ্চাশ হাজার টাকার ভিতরে ওই ফোন পাবেন না ভাই।
অনেক কোম্পানি আছে বিয়াল্লিশ হাজার টাকা দিতে পারে না।
এবং এর সাথে আপনারা যারা সাতাশ হাজার নশো নব্বই টাকা দিয়ে ক্যামন ফোরটি প্রো কিনবেন,
ওরে ভাই, জাস্ট খালি একটু প্রসেস হলো প্রত্যেকটা। দেখেন কি ক্যামেরা, এই ক্যামেরা যদি আপনার শপে না আসেন, মানে এসে না দেখেন, আমার কথায় বিশ্বাস হবে না।
অবশ্যই ভাই, ভাই বিশ্বাস হবে না। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস করা হয়েছে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা,
কালার কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবল পাবেন। এই যে আরেকটা কালার আছে ভাইয়া, হোয়াইট আছে। এবং এই মুহূর্তে যারা এটা ক্যাশ কিস্তির মাধ্যমে নেবেন মাত্র ছয় হাজার তিনশো টাকা নিয়ে আসবেন ভাই আমাদের কাছে।
ছয় হাজার তিনশো টাকা হলে ক্যামন ফোরটি প্রো নিতে একদম সহজ কিস্তিতে, মানে কোনো কার্ড টাট কিচ্ছু লাগতেছে না।
মাত্র ছয় হাজার তিনশো টাকায় এই আমরা দিয়ে দেবো। হ্যাঁ, একদম সহজ কিস্তির মাধ্যমে, কিচ্ছু লাগবে না। আপনার এনআইডি, আপনার বিকাশ, আপনার পরিবারের, আবার গিফট আছে ভাই।
আবার গিফটও আছে। গিফট কি কি ভাই?
ভাই আপনার যারা কিস্তি দিবেন তাদের জন্য সিক্রেট গিফট অফার। এই মুহূর্তে যারা কিস্তি দিবেন তাদের জন্য স্পেশাল সিক্রেট গিফট অফার, যারা সাব্বির ভাইয়ের ব্লগ দেখে আসবেন। আর যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য ক্যাশ দেখেন, ওই যে আগের মতোই।
আচ্ছা আচ্ছা, সিক্রেট এটা নাই বললাম, ঠিক আছে, ওটা গিফট না নিলে।
হ্যাঁ, সিক্রেটটা নাই বললাম ভাই। হ্যাঁ হ্যাঁ, আর ক্যাশ টাকা কি নিবে দেখেন না, এই যে স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, মোবাইল আছে, পিন আছে।
আচ্ছা, গিফট কি কি?
যান ক্যাশ টাকা যারা নেবেন, এতদিন এই অফার ছিল না, ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য একটা যে কোনো একটা গিফট, এই চারটা যে কোনো একটা।
হুম, আচ্ছা,
তার সাথে আপনার যে এয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, আপনি যেটা পছন্দ নিয়ে যাবেন। এবং এর সাথে এটার সাথে এই যে ব্যাগ পাবেন।
আবার কিস্তিতে নিল গিফট।
হ্যাঁ, কিস্তি নিল গিফট। আচ্ছা, এটার যে
আর এখন গিফট গিফট না নিলে ওই যে একদম অপশন আছে, অপশন আছে একদম।
হ্যাঁ, এটা সিক্রেট গিফট অফার, আপনারা আমাদের নাম্বারে ফোন দিবেন, অপশন আছে। হ্যাঁ, আচ্ছা, এরপরে এটার দেখাবো ভাই, ফাইভ জি আছে।
তারপর ফাইভ জি আছে।
হ্যাঁ, ফাইভ জি আছে। যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য এটা পাবেন ভাই, যারা কিস্তিতে কিনবেন তাদের জন্য এটা, মানে Camon forty Pro five G যারা কিস্তিতে ফোন কিনতেছেন তাদের জন্য পি নাইন একদম ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা
যান এই মুহূর্তে গিফট অফার।
আচ্ছা,
ফাইভ জিতে আপনি পার্থক্যটা হচ্ছে এটাতে আপনার ডাইমেনসিটি প্রসেসর পাচ্ছেন।
হুম
যারা ভালো মানের একটা প্রসেসর খুঁজেন এবং গেমিংয়ের জন্য বেস্ট একটা এক্সপিরিয়েন্স চান তাদের জন্য এই ফাইভ জিটা তাদের জন্য সব থেকে বেস্ট। এটার প্রাইস করা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এর সাথে যারা এই মুহূর্তে মানে ফিচার্স বাকিগুলো সেম, এটাতে আপনার প্রসেসর বেশি এবং এর সাথে আপনার এটা স্ক্রিন রিফ্রেশটা বেশি পাচ্ছেন, একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশার দেওয়া আছে।
হুম,
এবং এটাতে কিন্তু আপনি ফোর কে রেজলিউশনের ভিডিও করতে পারবেন যারা ফাইভ জি কিনবেন তারা তারা আর কি।
আচ্ছা,
আচ্ছা, ক্যাশ টাকা যারা দিবেন তাদের জন্য কি আছে দেখেন, আপনার smart watch, power bank, mobile, P nine চারটার যে কোনো একটা ফ্রি আছে। তারপরে যে এয়ারবাডস আছে, নেক ব্যান্ড আছে, এই দুইটার যে কোনো একটা পাবেন, ওয়াটার বোতল আছে। এবং ফাইভ জি যারা ক্যাশ টাকায় কিনবেন তাদের জন্য এই যে বড় প্রিমিয়াম কোয়ালিটির গিফট।
হুম, এটা থাকবে।
হ্যাঁ, যারা ক্যাশ টাকায় কিনবেন শুধুমাত্র কিন্তু তাদের জন্য ভাইয়া, ফাইভ জির সাথে
আর কিস্তিতে, আর কিস্তিতে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না, মানে ডিরেক্ট শপে আসতে হবে, মানে শপে না আসলে কোনো কিস্তি হবে না।
না, কিস্তিতে আমরা কোনো ডিরেক্ট শপে আসতে হবে, অবশ্যই কিস্তি হবে না, আপনার ডকুমেন্ট নিয়ে
অনলাইনে অনলাইনে পেমেন্ট দিয়ে প্রতারিত হবেন না।
অবশ্যই এটা আপনার প্রতারিত হতে হবেন না। এরপরে আমরা দেখাবো কি ফোন দেখেন।
কি ফোন?
আচ্ছা, এরপরে দেখাবো এই যে স্পার্ক ফোরটি প্রো প্লাস ভাই, বাংলাদেশের আর একটা viral phone ভাই।
আরে বাপরে, এটা তো S twenty S twenty five ultra,
হ্যাঁ, ডিজাইন দেখেন ভাই, মানে ডিজাইনের জন্যই মানুষ খাইতেছে, এটা মারাত্মক ডিজাইন করছে।
মারাত্মক মারাত্মক ডিজাইন।
আপনার এস টোয়েন্টি ফাইভ আলট্রা তো বললেনই, স্পার্ক ফোরটি প্রো প্লাস টেকনোর ভাষায় এটাতে দেওয়া আছে আট জিবি র্যামের সাথে একশো আঠাশ G B AMOLED screen, in display fingerprint, এবং এটা ডিসপ্লে দেওয়া আছে আপনার একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশ রেট, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি এবং ফোরটি ফাইভ ওয়াটের চার্জার।
মানে জাস্ট ফোনটা কি করছে দেখছেন?
ফোনের ভাই ডিজাইন দেখেন, থিকনেসটা দেখেন কতটা মানে ন্যারো থিকনেসের একটা ফোন, মাত্র বিশ হাজার টাকার ভিতর করা আছে ভাই।
হুম, মাত্র বিশ হাজার টাকা এই ফোন।
পনেরোশো হ্যাঁ পনেরোশো রেজলিউশনের ডিসপ্লে দেওয়া আছে ভাই, one point five K resolution, এবং এটাতে পিক ব্রাইটনেস দেওয়া আছে চার হাজার পাঁচশো ভাই।
হুম,
মাত্র বিশ হাজার টাকার ভিতরে এরকম চমৎকার কনফিগারেশন কিন্তু আপনি আমাদের টেকনোর অফিসিয়াল শোরুমে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা কিস্তি নেবেন তারা কিভাবে নেবেন?
কি বলেন?
মাত্র পাঁচ হাজার একশো টাকা আপনি আমাদের কাছে নিয়ে আসবেন ভাই, সহজ কিস্তিতে।
সহজ কিস্তিতে।
মাত্র পাঁচ হাজার একশো টাকা যদি আপনার কাছে থাকে, এই সুন্দর ডিজাইনের ফোন আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ভাই।
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট এখন?
কত পার্সেন্ট? মাত্র বিশ পার্সেন্ট বলতে পারি আমরা।
বিশ পার্সেন্ট।
হ্যাঁ, বিশ পার্সেন্ট।
নয় মাসেরও সহজ কিস্তি আছে।
নয় মাসের সহজ কিস্তি না, এটা হচ্ছে আপনার বিশ হাজার এবং বিশ হাজার টাকার নিজের ফোন হচ্ছে ছয় মাস পর্যন্ত করতে পারবেন এবং বিশ হাজার টাকার উপরের ফোন আপনি নয় মাস পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা, যাই হোক, এটা ক্লিয়ার করে দেওয়া হয়।
হ্যাঁ, এটা অবশ্যই ক্লিয়ার করে দিচ্ছি। এবং আইডি কার্ড, দুইটা আইডি কার্ড, আপনার বিকাশ অ্যাকাউন্ট নিয়ে আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা, বিকাশ অ্যাকাউন্ট থাকলে হয়ে যাবে।
হ্যাঁ, বিকাশ অ্যাকাউন্ট থাকলেই হবে।
আচ্ছা, তারপর?
আচ্ছা, এইটা যারা ক্যাশ টাকা দিবেন তাদের জন্য গিফট অফার কি আছে দেখেন।
আচ্ছা, গিফট কি কি গিফট?
এই যে স্মার্ট ওয়াচ আছে, পাওয়ার ব্যাংক আছে, মোবাইল ফোন আছে, পিন আছে, আপনি চারটার যেটা পছন্দ নিয়ে যাবেন।
হুম, যে কোনো একটা।
এয়ারবাডস নিকবেন, দুইটার একটা নিয়ে যাবেন। এই যে ওয়াটার বোতল আছে, সাথে যে ব্যাগ পেয়ে যাচ্ছেন একদম ফ্রি।
হুম, আচ্ছা, এই পাওয়ার ব্যাংকটা কিন্তু দারুণ।
আর সাথে কিন্তু ভাই এটা অ্যাওয়ার পাওয়ার ব্যাংক, দশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক দিচ্ছি আমরা।
হ্যাঁ, দারুণ পাওয়ার ব্যাংক কিন্তু এটা, কম দামি না।
হ্যাঁ, এই যে সাথে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে আপনি কিন্তু কুপন অফার পাবেন।
হ্যাঁ,
আর এই মুহূর্তকারে আমাদের আরেকটা স্পেশাল অফার আছে, আপনি আমাদের এই ফোন থেকে মানে এইখান থেকে যারা একটা ফোন কিনবেন আমাদের পক্ষ থেকে নাফি ট্রেড সেন্টার একটা কুপন পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, কুপনে কি কি?
আচ্ছা, এই কুপনে কি পাবেন? হ্যাঁ, এই কুপনে আপনি জিততে পারেন এই যে ব্যালেন্ডার।
ব্লেন্ডার।
হ্যাঁ, আপনি জিততে পারেন কক্সবাজারের টিকিট।
কোন কি কোন কি?
হ্যাঁ, কক্সবাজারের টিকিট।
ওই অফারটা এখনো আছে আর কি।
এই অফারটা এখনো আছে কিন্তু আমরা কিন্তু এই মাস পর্যন্ত অফারটা রাখছি।
আচ্ছা,
যারা আমার অবশ্যই ভাইয়া পাবে তো অবশ্যই, আমরা তো অবশ্যই এটা দিব।
পাইছে কক্সবাজারের টিকিট পাইছে?
এবং এই মুহূর্তে যারা আপনার ফার্স্ট পুরস্কার থাকবে কক্সবাজার টিকিট, যে পাবে তার সেকেন্ড আরেকজনকে নিয়ে যেতে পারবে। এরপরে ব্যালেন্ডার পাবে পাঁচজন, এরপরে আপনার পাঁচজন ক্যাফেরিওতে যাওয়ার সুযোগ পাবে এবং এর সাথে স্টার সিনেপ্লেক্সে যাওয়ার সুযোগ আছে তিনজন। টোটাল পনেরো থেকে ষোলো জন মানুষ আমাদের পক্ষ থেকে গিফট অফারটা পেয়ে যাচ্ছে।
ওকে,
এই কুপনটা অবশ্যই যারা কিস্তিতে নেন, ক্যাশ টাকা নেন, আমাদের কাছ থেকে বুঝে নেবেন, চেয়ে নেবেন। এরপরে আমি আপনাদের দেখাবো আমাদের আরেকটা ধামাকা ডিভাইস স্পার্ক ফোরটি, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছে ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকায়, মানে ভাবা যায় এরকম একটা ডিজাইনের ফোন।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এটা ভাবা যায় ভাই?
কালার আছে?
এটাতে আপনার হ্যাঁ অবশ্যই কালার আছে ভাই, এটার ভিতরে হোয়াইট হবে, ব্লু হবে, আপনার এই যে ব্ল্যাক আছে, গ্রে আছে, চারটা কালার পাবেন আপনি আমাদের কাছে, চারটা কালার পাবেন।
হুম হুম,
আচ্ছা, এটাতে পাচ্ছেন আপনি একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট, পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি, ফোরটি ফাইভ ওয়াটের চার্জার এবং এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন ডুয়েল স্টোর স্পিকার, পাঁচ স্ক্রিন। প্রাইস করেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো টাকা। মডেল হচ্ছে স্পার্ক ফোরটি। যারা কিস্তি নেবেন মাত্র চার হাজার সত্তর টাকা নিয়ে আপনি আমাদের কাছে আসবেন, মাত্র চার হাজার সত্তর টাকা দিয়ে এই আট জিবি র্যামের ফোন আপনি আমাদের কাছ থেকে নিতে পারতেছেন।
একদম এই সুন্দর ফোনটি নিয়ে যেতে পারবেন
হ্যাঁ, এটার কিন্তু ভাই আরও একটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র চোদ্দো হাজার টাকা পেয়ে যাচ্ছেন ভাই, মাত্র চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা।
এবং এর সাথে আপনি পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি এবং ফোরটি ফাইভ ওয়াটের চার্জার, চোদ্দো হাজার টাকার ফোনে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে এবং এর সাথে একশো বিশ hertz refresh rate, punch hole screen, dual stereo speaker. আর যারা কিস্তি দিবেন চোদ্দো হাজার টাকার ফোনটি মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন।
হুম,
কালার হ্যাঁ, মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যাবেন।
মাত্র বত্রিশশো টাকায় ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবে।
হ্যাঁ, কিস্তি নিয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, দারুণ।
আচ্ছা, এই ফোনটা যারা ছয় জিবি র্যামের ফোন আপনাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য তো অফার আছেই। এই যে দেখেন, ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য ইয়ারবাডস আছে, তারপরে যে নেক ব্যান্ড আছে, আচ্ছা যে পি নাইন আছে, এই তিনটার যে কোনো একটা পাবেন।
হুম, যে কোনো একটা।
হ্যাঁ, যে কোনো একটা পাবেন। আর এর সাথে আমাদের কাছে পাবেন আপনি যে ব্যাগ আছে, হ্যাঁ ব্যাগ আছে, ওয়াটার বোতল আছে, সাথে কুপন আছে।
ক্যাশ টাকা নিলেই তো ভালো, ক্যাশ টাকা নিলে আবার সিক্রেট পাচ্ছে, গিফট না নিলে যেটা যেটা কিস্তিতে পাবে না আবার।
হ্যাঁ, ক্যাশ টাকা নিলে সিক্রেটও পাচ্ছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ভাই সিক্রেট তো অবশ্যই আছে।
আচ্ছা,
আপনার না মানে এটা হচ্ছে যা সাব্বির ভাই ব্লগস দেখে যারা আসবে, না সিক্রেট কিস্তিতে হয় না ভাই, হ্যাঁ না না, এটা হচ্ছে ক্যাশ টাকা নিবে শুধুমাত্র তাদের জন্য,
কিস্তিতে কি সিগারেট কি কিস্তিতে পাবে? মানে এই যে গোপন যে অফারটা, এই এই যে দেখছেন, মানে অফিসিয়াল শোরুমে কোনো শোরুমে কিন্তু এটা দেয় না।
এটা দেয় না। হ্যাঁ আচ্ছা, এরপর দেখাবো ভাই আমাদের আমাদের আরেকটা স্পেশাল ফোন, এই যে Spark Go two, এই যে আইফোন সিক্সটিন ভাই, আইফোন সিক্সটিন।
ওকে, তারপর go to, আরে বাবা, এটা তো আইফোন সিক্সটিন।
আচ্ছা, এটাতে পেয়ে যাচ্ছেন আপনার দুইটা ভেরিয়েন্ট, তিন জিবি চৌষট্টি জিবি এবং চার জিবি চৌষট্টি জিবি, একশো বিশ hertz refresh rate, dual storage speaker, পাঁচ হাজার এমএজের ব্যাটারি এবং তিন চৌষট্টির প্রাইস করা হয়েছে মাত্র নয় হাজার নশো নিরানব্বই টাকা, চার চৌষট্টির প্রাইস মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র হ্যাঁ দশ হাজার নশো নিরানব্বই টাকা।
হুম হুম দশ হাজার নয়শো নিরানব্বই টাকায় জাস্ট, মানে এআই ক্যামেরা দেখছেন ভাই, মারাত্মক মারাত্মক।
ভাই কিরকম দেখেন ভাই, একটু ডিজাইন দেখেন, ক্যামেরা দেখেন,
এটা শপে এসে দেখতে হবে।
হ্যাঁ মাত্র সাতাশশো টাকা যদি থাকে ভাই আপনি আমাদের কাছ থেকে কিন্তু এটা নিতে পারবেন, মাত্র সাতাশশো টাকা
সাতাইশশো টাকায়, মাত্র সাতাশশো টাকা হলে আপনি আইফোন সিক্সটিন নিতে পারবেন ভিউয়ার্স।
নিতে পারবেন। এটা যারা ক্যাশ টাকা নেবেন তাদের জন্য কি আছে দেখেন, এই যে ইয়ারবাডস আছে, নেকব্যান্ড আছে, আপনি দুইটার যেটা পছন্দ নিয়ে যাবেন, ব্যাগ আছে, সরি এই যে ওয়াটার বোতল আছে, ব্যাগ আছে এবং সাথে কিন্তু কুপন অফার আছে।
হুম আমার খালি মানে সিক্সটিনের কথাই মনে পড়ে, কারণ ফোনটার ডিজাইন দেখেন না ওইরকমই কিন্তু, তাই না?
আচ্ছা
আচ্ছা, আর গিফট না নিলে তো সিক্রেট অফার আছে। ওকে, তারপর
অবশ্যই অবশ্যই সিক্রেট অফার আছে। আচ্ছা, এরপর দেখা হয় যে আমাদের স্পেশাল ফোন ভাই, Phantom B four two five G.
এটা কি? আচ্ছা,
যারা কিস্তিতে কিনবেন, যারা ক্যাশ টাকা কিনবেন, যদি নাফি ট্রেড সেন্টার থেকে কিনেন আপনি পেয়ে যাবেন এই যে ব্যালেন্ডার একদম ফ্রি থাকবে ভাই।
ব্যালেন্স কিনলেই
কিস্তি কিনেন ক্যাশ টাকা কিনেন একদম ফ্রি থাকবে শুধুমাত্র, হ্যাঁ Phantom B four two five G.
কিনলে ব্যালেন্ডার ফ্রি। আচ্ছা,
আচ্ছা, অফার কিন্তু আরও আছে। এটার হচ্ছে কনফিগারেশনটা বলি, এটাতে পেয়ে যাচ্ছেন আপনি সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএজের ব্যাটারি, সত্তর ওয়াটের চার্জার এবং এটার প্রসেসর দেওয়া আছে আপনার ডাইমেনসিটি নাইন থাউজেন্ড প্লাস, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম এবং এটা হচ্ছে আপনার ফোর ডিভাইস।
হুম হুম
যারা ফোর ডিভাইস ইউজ করেন বা দেখা যায় যারা ফোর ডিভাইস ইউজ করতে চান তাদের জন্য একটা বড় চিন্তার বিষয় হচ্ছে ফোল্ড করতে গেলে অনেক সময় দেখা যায় অনেক দীর্ঘ টাইম ফোল্ড করতে গেলে এটা আপনার যে ডিসপ্লেতে সমস্যা হতে পারে। বাট আমাদের এই ফোনটা টেকনোর পক্ষ থেকে দুই লক্ষ বার ট্রাস্টেড, মানে দুই লক্ষ বার টেস্ট করা।
হুম
আপনার এক্ষেত্রে দাগ পড়ার বা ডিসপ্লেতে ড্যামেজ পড়ার কোনো সম্ভাবনা নাই। এটার প্রাইস করা হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আমার কাছ থেকে এটা নিতে পারবেন।
ওকে, এত দাম যেহেতু যেহেতু দেড় লাখ টাকা, তো ওইরকমই কিছু আছে ফোনের ভিতরে।
হ্যাঁ, যারা কিস্তিতে কিনবেন ক্যাশ টাকায় কিনবেন সবার জন্য এই যে স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক বা এই যে সব দেখাচ্ছি, smart watch, power bank, mobile phone, P nine, তারপর আপনার এই যে ইয়ারবাডস, নেকব্যান্ড, কুপন, তারপর যারা কিস্তিতে কিনবেন ক্যাশ টাকা কিনবেন সবার জন্য টেকনোর ইয়ারবাডস, টেকনোর ওয়াচ একদম ফ্রি থাকবে ভাই, সব ফ্রি থাকবে ভাই।
আরে ভাই, সবগুলোই দিয়ে দেন। কোন কি এই সবগুলাই পাবে? I high,
Phantom B four two যারা কিনবেন টেকনোর এয়ারবাডস, টেকনোর ওয়াচ একদম ফ্রি থাকবে কিন্তু ভাইয়া।
আবার এখান থেকে সব গিফট, মানে smart watch, power bank, স্মার্ট ওয়াচ, আবার ফোনের সাথে ফোন ফ্রি, আবার ব্যাগও আছে।
এইগুলো থাকে সব গিফট। হ্যাঁ, সাথে এই যে ব্যাগ, ব্যাগ, এই যে ব্যালেন্ডার, এটাও ফ্রি ভাই, সব দিয়ে দিচ্ছি ভাই আজকে।
ওরে বাপরে, সব একদম।
আচ্ছা,
আর ওইটার মধ্যে ভালো একটা সিক্রেট অফার দেন যদি গিফট না নেন।
অবশ্যই ভাই, সিক্রেট অফার তো ঠিক আছে, ফোন দিয়েন আপনারা, আপনি সিক্রেট অফার অবশ্যই থাকবে ইনশাল্লাহ, থাকবে।
গিফট নিব না, মানে গিফট নিব না এক কথায়। ওটা ওটা সব বেশ আপনার কানে কানে বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা, আমাদের হ্যাঁ এই আমাদের লাস্ট আমাদের শোরুমের অ্যাড্রেস মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে ওভারব্রিজের ঠিক সিঁড়ির সাথে আমাদের শোরুম।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও নাকি? অ্যাড্রেসটা একটু বলে দেন।
আর আমাদের শোরুমের নাম হচ্ছে নাফি ট্রেড সেন্টার। অবশ্যই যারা আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আসবেন,
আর কিস্তিতে অবশ্যই শপে চলে আসবেন।
অবশ্যই শপে চলে আসবেন, অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ দেখা যায় এখানে অনেক শোরুম আছে, আপনি যদি অফার নিতে চান আপনি অন্য শোরুম এটা পাবেন না। সো ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আপনি আমাদের এখানে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।